গাজা উপত্যকায় প্রায় নয় মাস ধরে চলা রক্তক্ষয়ী যুদ্ধের অবসানে হামাসের নতুন জবাব মূল্যায়ন করে দেখার কথা জানিয়েছে israel. বুধবার কাতারের মধ্যস্থতাকারীদের কাছে নতুন এ ভাবনার কথা জানায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি। গাজা থেকে তাদের জিম্মিদের ফিরিয়ে আনার একটি প্রস্তাবের ওপর হামাস যেসব জবাব দিয়েছে, তারা সেগুলো মূল্যায়ন করে দেখছে। তবে ইসরায়েলের কয়েকজন কর্মকর্তা বলেছেন, গাজা থেকে বন্দি উদ্ধারের বিষয়ে হামাস সর্বশেষ যে জবাব দিয়েছে তা আগের জবাবের চেয়ে ভালো এবং এটা নিয়ে কাজ করা যায়। কিন্তু প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দপ্তর এ ব্যাপারে বাধা সৃষ্টি করছে। গাজায় বেসামরিক ফিলিস্তিনি নিহত মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে। সেই সঙ্গে যুদ্ধের কারণে সেখানকার মানবিক পরিস্থিতি প্রতিনিয়ত আরও বেশি বিপর্যয়কর হয়ে উঠছে। এতে একটি যুদ্ধবিরতিতে সম্মত হতে israel ও হামাস উভয়ের ওপরই বাড়ছে আন্তর্জাতিক চাপ। হামাস চায় গাজায় স্থায়ী যুদ্ধবিরতি এবং সেখান থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহার। অন্যদিকে israel চাইছে গত বছরের সাত অক্টোবর হামাসের হামলার দিন israel থেকে যত জিম্মিকে গাজায় ধরে নিয়ে যাওয়া হয়েছে, তাদের সবাইকে মুক্তি না দেওয়া পর্যন্ত সেখানে ইসরায়েলি বাহিনীর অভিযান অব্যাহত থাকবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধ শুরু করার পর থেকে বারবার বলে আসছেন, হামাসকে গাজা থেকে সম্পূর্ণ নির্মূল না করার পর্যন্ত ওই অভিযান শেষ হবে না।